আইপিএল এর ইতিহাসে বেশ চওড়া দামে বিক্রি হয়েছেন অনেকেই, সেই সুবাদে কোটি কোটি রুপি আয়ও হয়েছে ক্রিকেটারদের। ভারতীয় প্রিমিয়ার লিগ থেকে সর্বোচ্চ আয় করা খেলোয়াড়দের তালিকায় কারা আছেন তাই দেখে আসবো ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্টে।
দু হাজার আট থেকে এখন পর্যন্ত আইপিএলের নিলামে বহু তারকা বিক্রি হয়েছেন বেশি দামে। তেলা মাথায় তেল যেমন পড়েছে, তেমনি আইপিএলের নিলাম আবার রাতারাতি ধনী বানিয়ে দিয়েছে অনেককে। কেউ নিলামে উঠে অর্থ পাচ্ছেন, আবার কাউকে দলে ধরে রেখে অর্থ দিচ্ছে ফ্রাঞ্চাইজিগুলো। এবারের আগ পর্যন্ত আইপিএলের সর্বোচ্চ আয়ের পাঁচ খেলোয়াড়কে এক নজরে দেখে আসা যাক। বিরাট কোহলি, ভারতীয় তারকা এখন পর্যন্ত আইপিএল থেকে সর্বোচ্চ আয়ের খেলোয়াড়। ভারতের ঘরোয়া এই টুর্নামেন্ট থেকে তার আয় দুইশো চোদ্দ কোটি ষাট লাখ রুপি। টিম ইন্ডিয়ার সাবেক অধিনায়ক ক্যারিয়ারে শুধু খেলেছেন বেঙ্গালুরুর হয়ে। এবারও ফ্রাঞ্চাইজিটি তাকে ধরে রেখেছে একুশ কোটি রুপি দিয়ে। কোহলির পর তালিকার দুইয়ে আছেন রোহিত শর্মা। মুম্বাই ইন্ডিয়ান্স এবারও তাকে ধরে রেখেছে ষোলো কোটি ত্রিশ লাখ রুপি দিয়ে। সব মিলিয়ে প্রতিযোগিতাটি থেকে তার আয় দুইশো দশ কোটি নব্বই লাখ রুপি। তিনে রয়েছে ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির নাম। চেন্নাইকে পাঁচটি শিরোপা জেতানো তারকা ঘরোয়া এই টুর্নামেন্ট থেকে আয় করেছেন একশো বিরানব্বই কোটি আশি লাখ রুপি। রবীন্দ্র জাদেজা আছেন সর্বোচ্চ আয়ের খেলোয়াড়ের চার নম্বরে। চেন্নাই জার্সিতে পুরো ক্যারিয়ার কাটিয়ে দেয়া এই অলরাউন্ডারের এখন পর্যন্ত আয় একশো তেতাল্লিশ কোটি rupee. Last but not the least, তালিকার পাঁচ নম্বরে একমাত্র বিদেশি খেলোয়াড় সুনীল নারিন। কলকাতার হয়ে খেলা এই ক্যারিবীয় তারকা আয় করেছেন একশো পঁচিশ কোটি বিশ lakh rupee. Ismail Hossain Jewel, G T V news.